আলহামদুলিল্লাহ, আমি যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হলো কি যে মুজাফফর বিন মহসিন, এই মানে এই যে আহলে হাদিসদের বক্তা, আর একটা হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই দুটো বইয়ে মানে কি লেখা আছে যে মহিলারা একামত দিতে পারবে। তো এই মানে কি মহিলারা একামত দিতে পারবে বলে যে আহলে হাদিস বক্তারা তাদের বইয়ে লিখেছে, আমাদের হানাফি মাযহাবের মানে কিতাব অনুযায়ী, হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী মানে কি যে প্রমাণিত করব যে মহিলারা একামত দিতে পাবে না। যেমন আজান দেওয়াও যেমন নিষেধ, তেমনি একামত দেওয়াটাও নিষেধ। তাই আমরা দেখব তাবিদের বক্তব্য আমরা শুনব যে প্রথম নম্বর ইমাম আবু ইউসুফ একশো বিরাশি হিজরি ইমাম মোহাম্মদ মানে কি বর্ণনা করেন যে ইমাম মোহাম্মদ বলেন যে আমাকে ইমাম আজম আবু হানিফা বর্ণনা করেছেন যে তাকে হাম্মাদ বিন আবি সুলাইমান তিনি তাবি ইব্রাহিম নাখই হতে তিনি বর্ণনা করেছে মহিলাদের উপর আজান একামত নেই, সনদটা সহি, তাদের কোনো সন্দেহ নেই। ইমাম আবু হানিফা শায়েখ হাম্মাদ সহি মুসলিমের রাবি। তো দ্বিতীয় নম্বর হচ্ছে কি যে ইমাম আব্দুর রাজ্জাক তিনি বর্ণনা করেছেন যে ইমাম মামার হজরত কাতাদা থেকে তিনি বর্ণনা করেছে হজরত হাসান বসরি হজরত সাঈদ ইবনুল মুসাইব হতে বর্ণনা করেছে, তারা উভয় বলেছেন মহিলাদের আজান ও একামাত নেই। তাহলে ইমাম আব্দুর রাজ্জাক আল মুসান্নাফে লিখেছে তৃতীয় খণ্ড একশো সাতাশ পৃষ্ঠা, তারপরে লিখেছে আপনার কিতাবুল আসার একশো আট পৃষ্ঠার মধ্যে মানে কি লেখা আছে। শুধু তাই নয়, মানে আমরা আরও মানে কি দেখব যে কি যে এটা ইমাম আব্দুর রাজ্জাক ইমাম ইব্রাহিম নাকি এর বক্তব্য দুটি সনদে সংকলন করেছে যে এগুলো হচ্ছে সহি। তারপরে ইমাম আব্দুর রাজ্জাক লিখেন যে এই সাহাবা আর একটা সনদ সূত্রে সাইক মামার সূত্রে সংকলন তাবি ইকরামা হতে সংকলন করেন। ইমাম আব্দুর রাজ্জাক সংকলন করেছেন যে ইমাম আব্দুর রাজ্জাক তিনি সুফিয়ান সাওয়ারি থেকে সাইক ইউনুস থেকে তিনি হাসান বসরি তিনি বলেন যে মহিলাদের জন্য একামতের বিধান নেই। তবে ইমাম আব্দুর রাজ্জাক তিনি আরও উল্লেখ করেছেন তিনি মামার বিন রাশেদ থেকে তিনি তাবি জহুরি থেকে তিনি বর্ণনা করেছেন মহিলাদের জন্য একামতের কোনো বিধান নেই। তারপরে ইমাম আব্দুর রাজ্জাক আরও সংকলন করেছেন যে কি যে মানে লিখেছেন যে ইমাম সুফিয়ান সাওয়ারি থেকে বর্ণনা তার শাইখ উসমান বিন আসওয়াদ থেকে মানে তিন বিখ্যাত তাবি ইমাম মুজাহিদ ইবনে জাবের থেকে তিনি বলেন মহিলাদের উপর একামতের বিধান নেই। তারপরে ইমাম আবি সাইবা আরও সংকলন করেছেন যে কি লিখেছেন যে তিনি বলেছে আবু বাকার থেকে, ইদ্রিস থেকে, তিনি হাসান বসরি থেকে, তিনি বিখ্যাত তাবি ইবনে সিরিন হতে তিনি বর্ণনা করলেন যে মহিলাদের আজান এবং একামত দেওয়ার বিধান নেই। এবং ইমাম আবি সাইবা আরও সংকলন করেছেন, তাবি হজরতে আতা বলেন মহিলাদের উপর আজান ও একামত কোনোটাই নেই। ইমাম আবি সাইবা তাবি ইব্রাহিম নাকি মানে অভিমত সহি সনদে সংকলন করেছেন। ইমামে আবি সাইবা সংকলন করেছেন যে বিখ্যাত তাবি ইমাম জাহাক উপরে অনুরুক্ত বলেছেন। ইমাম আবি সাইবা সংকলন করেছে যে মক্কা শরীফের একজন মহিলা তাবি ইবনে আব্বাসের সাথী জাবের বিন জায়েদ কাছে জানতে চাইলে মহিলারা কি একামত দেবে, তাদের উপর কি একামত দেওয়া বিধান আছে? তিনি বললেন না। তাহলে মুসনাদে আবি সাইবা মানে কি পৃষ্ঠা দুশো এক, মানে হাদিস সংখ্যা দু হাজার তিনশো বারো, দু হাজার তিনশো তেরো, দু হাজার তিনশো পনেরো, দু হাজার তিনশো একুশ, দু হাজার তিনশো মানে কি আঠেরো, মানে কি সব মানে মুসান্নাফ আবি সাইবা এই হাদিসের মধ্যে বর্ণনা করেছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে মহিলারা কখনো মানে একামত দিতে পারবে না। ফুরফুরা শরীফে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই তিনার ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে মানে লিখেছেন যে মহিলারা আজান ও একামত দেওয়া মাকরু। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মানে কি ফুরফুরা শরীফে অনেক ফেকা কিতাবের মধ্যেও আলোচনা করা আছে যে মহিলারা মানে কি যে এখন আজান ও একামত দুটোই দেওয়া মাকরু, ফতোয়া আলমগীরের মধ্যেও লেখা আছে। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে মানে কি আহলে হাদিসদের যে সমস্ত বক্তা এবং যে মানে কি তারা যে আপন আপন কিতাব লিখেছে যে মহিলার একামত দিতে পারবে, কিন্তু আমরা যেটা হানাফি মাযহাবের কিতাবে হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী ফেকা কিতাব অনুযায়ী ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী দেখতে পেলাম যে মহিলার আজান ও একামত দিতে পারবে না, এর কোনো বিধান নেই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা মানে কি যে আমল করা তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হানাফি মাযহাবের মত অনুযায়ী ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা।